ছানার জিলাপি আমাদের কম বেশি সবারই খুবই পছন্দের একটা খাবার। দোকান থেকে এই মিষ্টিটা খুব দাম দিয়ে কিনে আনতে হয়, কিন্তু বাসায় যে এত সহজে এত তাড়াতাড়ি তৈরি করা যায় এই রেসিপি দেখলে বুঝতে পারবেন। প্রথমেই হাফ কাপ দুধকে আমি ছানা করে নিয়েছি। এটাকে ভালো করে মসৃণ করে নেব। হয়ে গেছে প্রায়। এখন এর সাথে অ্যাড করে নেব 3 টেবিল চামচ ময়দা দিয়ে দেব বা হাফ কাপের কম, 2 টেবিল চামচ সুজি এবং হাফ চামচ চিনি, সামান্য একটু বেকিং পাউডার, অল্প একটু তেল। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে ছানার সাথে আবার মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে এবং যতটুকু পরিমাণে যতটুকু সাইজ এবং বড় ছোট যেরকম আকার বানাবেন ওই টাইপের নিয়ে নেবেন। ভালো করে মসৃণ করা হয়ে গেলে এটাকে লম্বা লেচি কেটে খুব সহজে ভাঁজটা দেওয়া, একটু সাবধানে দিতে হবে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং শেষের মাথাটা একটু ভালো করে চেপে জোড়া লাগিয়ে দিতে হবে, না হলে ধীরে ধীরে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন খুবই সহজ, একটু চেপে চেপে দেবেন যেন খুলে না যায়। এবং তেলটা আমি আগে থেকে মিডিয়ামে রেখেছি, খুব বেশি জাল করা যাবে না, একদম কমে রেখে এটাকে ফুললে যখন উঠবে উপরে তেলের উপর চলে আসবে তখন এটাকে আস্তে করে উল্টে দিতে হবে। প্রথম উল্টাতে গেলে ভেঙে যাবে, সাবধানে করতে হবে যেহেতু ছানার একটু নরম থাকে। বাদামি রং করে এটাকে ভালো করে ভেজে নেব। চারপাশে হয়ে গেছে প্রায়, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এখনই আগে থেকে শিরা তৈরি করে রেখেছি, এটাকে শুধু শিরাতে ডুবাবো এবং উঠিয়ে নিলে হবে। ডুবে রাখার কোনো প্রয়োজন নাই, কারণ যেহেতু ছানা খুব তাড়াতাড়ি শিরাটা এর ভেতর প্রবেশ করে ফেলে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম রসালো একটা ছানার জিলিপি, অসাধারণ খেতে।